অস্তে গেলা দিনমণি, অস্তে গেলা দিনমণি, আইলা গোধূলি একটি রতন ভালে। ফুটিলা কুমুদি, মুদিলা সরসী আঁখি বিরস বদনা নলিনী। কুজনী পাখি পশিল কুলায়ে, গোষ্ঠ গৃহে গাভী বৃন্দ ধায় হম্বারবে। আইল সুচারু তারা শশীসহ হাসি, সর্বরী সুগন্ধ বহ বহিল চৌদিকে। সুস্বনে সবার কাছে কহিয়া বিলাসী, কোন কোন ফুল চুম্বি কি ধন পাইলা। আইলেন নিদ্রা দেবী, ক্লান্ত শিশুকুল জননীর ক্রোড় নীড়ে লভয় যে মতি বিরাম। ভূচর সহ জলচর আদি দেবীর চরণাশ্রমে বিশ্রাম লভিলা।